সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কিংস পার্টির স্বপ্ন শেষ হতে যাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করি। কিংস পার্টি তাদের স্বপ্ন, ছাত্র জনতার পার্টি, নাগরিক উন্নয়ন পার্টি, সেই নাগরিক পার্টির যে স্বপ্ন যে আগে সংস্কার করতে হবে, আগে পতিত সরকারের অপরাধের বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার কনফার্ম করার আগ পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না, তারপরে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে। সেখানে নির্বাচন কমিশনার একবারে স্পষ্ট ভাষায় বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিব। আর সেই জাতীয় নির্বাচন দেওয়ার পূর্বে তিন মাস পূর্বে অর্থাৎ অক্টোবরেই আমরা তফসিল ঘোষণা করব। এমনকি এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আমরা প্রকাশ্যে ঘোষণা করে দিলাম, আগামী বিশ তারিখ অর্থাৎ এপ্রিল মাসের বিশ তারিখের মধ্যে যারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিবেন, নিবন্ধন পেয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা অক্টোবরেই তফসিল ঘোষণা দেব এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিব। প্রকাশ্যে এবং খুব স্পষ্ট ভাষায় এই নির্বাচন কমিশনার সিসি বলেছেন। এতে হতাহ এতে মানে মানে কি যে একটা অবস্থা হয়েছে তাদের, ক্রিয়া প্রতিক্রিয়ার শেষ নেই এই নাহিদ ইসলাম, সারজিস আলম। সারজিস আলম গতকালকে ইফতারি দেওয়ার সময় বলেছেন, যারা নির্বাচনের কথা মুখে আনবেন তাদের উচিত শিক্ষা দিতে হবে, তাদের লজ্জা শরম নেই। তাহলে কি নির্বাচন কমিশনারের সেটা হবে? তাহলে কি সেই এই নির্বাচন কমিশন কি তাহলে পদত্যাগ করতে যাচ্ছে, নাকি এই নির্বাচন কমিশন কি পলা পালাতে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে কিনা? নাহিদ ইসলাম বলেছেন যে সংস্কার করতে হবে, স্থানীয় নির্বাচন করতে হবে, এরপরে জাতীয় নির্বাচন। তাহলে এই নির্বাচন কমিশনার বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, তাহলে কোন পথে হাঁটছে বাংলাদেশ? নাকি এই নির্বাচন কমিশনারের সময় শেষ, নাকি কিংস পার্টির সময় শেষ? আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।